হে আমার বান্দারা, তোমাদের ঈমানের এই জজবাকে, ঈমানের এই নূরটাকে, ঈমানের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত ঢোকানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সামনে এমন একটি মাস রেখেছি, যে মাসের মাধ্যমে তোমাদের ঈমানটাকে নবায়ন করতে পারবে, যে মাসের কার্যক্রমের মাধ্যমে তোমাদের ভিতরে তাকওয়া পরিপূর্ণরূপে প্রবেশ করবে, যে মাসের আমলের মাধ্যমে তোমাদের জিন্দেগির মোড় পরিবর্তন হয়ে জাহান্নামীদের কাতার থেকে তোমরা জান্নাতি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দয়ার, হে মায়ার বান্দারা শোনো, হে ইমানদাররা শোনো, আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করেছি। আল্লাহ, রোজা এটা তো অত্যন্ত কষ্টকর জিনিস। আল্লাহ বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে তুমি পরিপূর্ণ প্রবেশ করো, তোমার জন্য কঠিন হবে না। ইসলামের মধ্যে যে পরিপূর্ণ প্রবেশ করবে না, ওই ব্যক্তির জন্য রোজা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে যাবে, ঠিক না বেঠিক? এই জন্য দ্বীনের যত হুকুম আছে সমস্ত হুকুমগুলো মানার জন্য আপনাকে ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে। পরিপূর্ণরূপে যখন প্রবেশ করবেন, রোজা আপনার কাছে কঠিন মনে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার কাছে কঠিন মনে হবে না, কোরআন তেলাওয়াত আপনার কাছে কঠিন মনে হবে না, দান সদকা আপনার কাছে কঠিন মনে হবে না। আপনার কষ্টার্জিত সম্পদ থেকে নির্দিষ্ট পরিমাণ সম্পদের যাকাত দিয়ে নির্দিষ্ট ব্যক্তিদেরকে মালিক বানানো আপনার কাছে কষ্টকর মনে হবে না। আপনার নেশা ছেড়ে দেওয়া আপনার কাছে কষ্ট মনে হবে না। হকের পথে কথা বলতে, হকের পথে চলতে, হকের উপর আমল করা আপনার কাছে বিন্দু পরিমাণ কষ্ট মনে হবে না, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, শান্তি যদি পেতে চান, দ্বীনের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে, এছাড়া শান্তি পাওয়া যায় না। অনেক ভাইরা বলেন, হুজুর শান্তি নাই।
শান্তি পাবা কিভাবে? প্রচন্ড শীত, বরফ পড়ছে, এমত অবস্থায় আপনার শুধু দুটি হাত কম্বলের ভিতরে ঢুকিয়ে রাখছেন, ফুল বডি বাহিরে। আপনি কি এই কম্বলের যে উপকারিতা, পরিপূর্ণ তাপকে আপনি কম্বল থেকে গ্রহণ করতে পারবেন? কথা বলেন, শীত থেকে বাঁচতে পারবেন? আল্লাহ পাক বলেন, ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করো, জাহান্নামের কম্বল থেকে আমি আল্লাহ তোমাকে বাঁচিয়ে জান্নাতি কম্বলে তোমাকে ঢুকিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক জাহান্নামীদেরকে জান্নাতে পাঠানোর জন্য, জাহান্নামীদের নামগুলো জাহান্নামের কাঁটা থেকে কাটার জন্য, গুনাহগারদেরকে গুনাহ মাফ করার জন্য, পথভ্রষ্ট বান্দাদেরকে পথের দিশা দেওয়ার জন্য, নবী ভুলা আল্লাহ ভুলা বান্দাদেরকে আল্লাহওয়ালা নবীওয়ালা বানানোর জন্য আল্লাহ পাক আমাদের সামনে একটি মাস রেখেছেন, সেটাকে বলা হয় রমজান মাস। কোন মাস? রমজান মাস। গেছে কেনা সামনে আসতেছে? একটু জোরে বলেন, সামনে আসতেছে। এই তো আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, আর কয়েকটা দিন বাকি আছে, রমজান মাস আসতেছে। এই রমজান আল্লাহ পাক কেন দিয়েছেন? এই রমজানের রোজা আল্লাহ পাক কেন ফরজ করেছেন? এটা আগে পড়ে যাই, আগে আমরা জানি আল্লাহ পাক যে রমজানের রোজা যেটা ফরজ করেছেন, এটা কি আমাদের উপরেই নাকি অন্যান্য উম্মত নবীদের উপরেও ছিল? সে ব্যাপারে কোরআন কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদাররা, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি। কেমন জানি ঈমানদাররা বলছে, আল্লাহ এই রোজা তো অত্যন্ত কষ্টকর, সুবে সাদেক থেকে একদম সূর্যাস্ত পর্যন্ত হালাল খাদ্য, হালাল পানি, হালাল বিবি থেকে বিরত থাকা এটা অত্যন্ত কষ্টকর। পানি সামনে থাকবে, খাবার সামনে থাকবে, বিবি পাশে থাকবে, সব কিছুই সামনে থাকবে, তারপরও এদেরকে খাওয়া যাবে না, ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না, ভোগ করা যাবে না, পানাহার করা যাবে না। এইভাবে থাকাটা অত্যন্ত কষ্টকর। আল্লাহ পাক বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, তুমি ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো, তাহলে রোজাও তোমার জন্য সহজ হয়ে যাবে।
আল্লাহ পাক আরেক জায়গায় আল্লাহ পাক বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। বান্দারা কেমন জানি প্রশ্ন করছে, আল্লাহ আপনি যে রোজা ফরজ করেছেন শুধু কি আমাদের উপর? আল্লাহ পাক বলেন, না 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 না, পৃথিবীর বুকে যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন সমস্ত নবী রাসূলদের উপর, সমস্ত উম্মতের উপরেও আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছিলাম। আল্লাহ পাক তাফসীরে রুহুল মাআনিতে আল্লামা আলুসি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে বসবাসের অনুমতি দিয়েছিলেন। জান্নাতের মধ্যে বসবাসের অনুমতি কিভাবে দিলেন? আল্লাহ পাক বলেন, ওয়া কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ফাকুলা মিনহা হাইথু শি'তুমা। আল্লাহ পাক বলেন, হে আদম, তুমি আর তোমার বিবি জান্নাতের মধ্যে সুখে সমৃদ্ধিতে জীবন যাপন করো, যেখানে মন চায় সেখানে যাও, যা মন চায় তা খাও, যা মন চায় তোমরা ভোগ করো, যা মন চায় তা করো। ওয়ালা তাকরাবা হাদিহিশ শাজারা, তবে ওই যে বৃক্ষটা দেখছো ওই বৃক্ষের নিকটবর্তী হয়ো না, ওই বৃক্ষের ফল ভক্ষণ করো না। আল্লামা আলুসি রহমাতুল্লাহি আলাইহি বলেন, বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম, এই দুইজনকে আল্লাহ পাক এই নির্দেশ দিয়ে এক ধরনের রোজা রাখার হুকুম দিয়েছিলেন। রোজার অর্থ হচ্ছে বিরত থাকা। জাহান্নামের জান্নাতের যে ওই গাছ, ওই গাছ থেকে বিরত রেখে আল্লাহ পাক বাবা আদম এবং মা হাওয়া আলাইহিস সালামকে এক ধরনের রোজার নির্দেশ দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। রোজার ইতিহাস জান্নাত থেকে শুরু হয়েছে। কোত্থেকে শুরু হয়েছে? জান্নাত থেকে শুরু হয়েছে। এইভাবে বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম দুইজনকে শয়তান প্ররোচনা দিয়েছে। কি দিয়েছে? শয়তান প্ররোচনা দিয়েছে, প্রতারণা করেছে, লোভ দেখাইছে। শয়তান বাটপাটদের লোভ দেখবেন ভিন্ন লোভ, এমন ভাবে আপনার সামনে উপস্থাপন করবে, মনে হবে এর চেয়ে ভালো মানুষ এই জগতে আর কেউ নাই। শয়তান বলছে, হে আদম এবং হাওয়া শোনো, আল্লাহ পাক তোমাদেরকে এই বৃক্ষের কাছে যেতে কেন নিষেধ করছে জানোনি? তারা বলে, না জানি না তো। কয়, আল্লাহ পাক এই জন্য নিষেধ করছে, যদি কাছে যাও, ফল যদি ভক্ষণ করো, তাহলে তোমরা চির জান্নাতি হয়ে যাইবা, আর তোমরা চির জান্নাতি হয়ে যাও, আল্লাহ পাক এটা চায় না। এই জন্য আল্লাহ পাক গাছের কাছে যাইতে নিষেধ করেছে। বলেন নাউযুবিল্লাহ। এই যে এক ধরনের বুঝ দিল, আসলে কি ব্যাপারটা এইরকম না পুরা উল্টা? গাছের কাছে যদি না যাইতেন থাকতেন কি থাকতেন না? আর গাছের কাছে যাওয়ার কারণে চিরস্থায়ী জান্নাতি হবে নাকি জাহান জান্নাত থেকে আল্লাহ পাক নামিয়ে দিবেন? শয়তান কিভাবে বাবা আদম এবং মা হাওয়া আলাইহিস সালাম দুইজনের সামনে এই প্রস্তাব পেশ করেছে। মহিলারা তো একটু লোভী বলবো না, তারা একটু অতি আগ্রহী এবং অতি ইমোশনাল ব্যক্তিত্ব সম্পন্ন হচ্ছে মহিলারা। অল্পতেই কাঁদে, অল্পতেই হাসে, তারা অল্পতেই নিজেকে সিরিয়াস ভাবে, ঠিক না বেঠিক? এজন্য মহিলা আমাদের মা হাওয়া আলাইহিস সালাম চিন্তা করেন না, জান্নাতে যে সুখ, এই সুখ থেকে বঞ্চিত হওয়া যাবে না, চলো দুজনে মিলে খাই। দুজনে মিলে খেলেন। খাওয়ার পরের ঘটনার দিকে যাচ্ছে না, আল্লাহ পাকের মানসাই ছিল এটা, আল্লাহ পাক উভয়কে দুনিয়াতে নামিয়ে দিলেন। উভয়কে নামিয়ে দেওয়ার পরে তারা উভয়ে জমিনে আসার পরে আল্লাহর কাছে তওবা করে তারা চল্লিশ বছর রোজা রেখেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমি যে কোরআনের প্রথম আয়াত পড়ছি, আল্লাহ পাক সেখানে কি বলছেন? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। খাতুনের বহুবচন হচ্ছে খুতুওয়াত। শয়তানের যত পরিকল্পনা আছে, শয়তানের যত রাস্তা আছে, শয়তানের ধোঁকাবাজির যত ধরনের পরিকল্পনা আছে, সব ধরনের ধোঁকাবাজি, সব ধরনের রাস্তা থেকে তুমি বিরত থাকবা। কারণ এই শয়তান ধোঁকা দিয়ে তোমাক তোমার বাবা এবং মা হাওয়াকে জাহান জান্নাত থেকে নামিয়েছিলেন, ঠিক না বে ঠিক? শয়তান আমাদের মা বাবাকে ধোঁকা দিয়েছে, এমনি ভাবে আমাদের সামনেও শয়তান বিভিন্নভাবে ধোঁকার পাত পালাইতে থাকে। এক একবার এক এক সময় এক এক কথা বলে। দেখবেন শয়তানের রূপ ভিন্ন ভিন্ন হয়, এক একজনের কাছে এক একভাবে যায়, আলেমের কাছে একভাবে যায়, জাহেলের কাছে একভাবে যায়, বাতিলও এইভাবে এক এক সময় এক এক রূপে আসে। একবার আসে খ্রিস্টান মিশনারি রূপে, আরেকবার আসে হিজবুত তাওহীদ রূপে, আরেকবার আসে আহলে কোরআন রূপে, ঠিক না বেঠিক?
শয়তান এক এক রূপে আসতে থাকে। শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করছে, আল্লাহ ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আপনার অধিকাংশ বান্দাদেরকে আপনি অকৃতজ্ঞ পাবেন, আমি অধিকাংশকে জাহান্নামে ঢোকাবো। শয়তান আপনার আমার ঈমানকে কেড়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন দল কিছুদিন পর পরে বাংলার জমিনে উদ্ভাবন করে, ঠিক না বেঠিক? আমাদের জমিনে হিজবুত তাওহীদ আছে না নাই? আস্তা একটা শয়তান। কথা বলেন, হিজবুত তাওহীদ যদি সিস্টুরের জমিনে কোনো কর্মী ঢুকে, এই আলেম ওলামার জমিনে, সিস্টুরের জমিনে, মুমিনদের জমিনে, উলামায়ে কেরামের জমিনে হিজবুত তাওহীদ আহলে কোরআন সহ যত ধরনের ভ্রান্ত ফেরকা আছে, এদেরকে এই জমিনে ঢুকতে দেওয়া যাবে না, যাবে না, দেওয়া যাবে না। প্রয়োজনে নিজের রক্ত বিসর্জন দিতে হবে। আমার হিজবুত তাওহীদের মতো আবার আরেক গ্রুপ আছে কাদিয়ানি, আছে না নাই? আমার নবীকে শেষ নবী মানে না। আহলে কোরআনের আরেক গ্রুপ আছে যারা আমার নবীকে শ্রেষ্ঠ নবী মানে না, বলে নাউজুবিল্লাহ। আমার নবী কি অন্যান্য নবীর মতো নাকি শ্রেষ্ঠ নবী? একটু জোরে বলেন। আমার নবী সর্বশ্রেষ্ঠ কি সর্বশ্রেষ্ঠ না, এই ধরনের সন্দেহ কোনো ব্যক্তি যদি পোষণ করে, ওর ঈমান থাকবে কি থাকবে না? ঈমান থাকার প্রশ্ন ওঠে কোনোভাবেই নয়। নবী যেমন শেষ, তিনি যেমন শেষ নবী, তিনি সর্বশ্রেষ্ঠ নবী, তিনি সকল নবীদের ইমাম, তিনি হচ্ছেন আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ আল্লাহর বান্দা। এর মধ্যে কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তির যদি সন্দেহ থাকে, ওই ব্যক্তির ঈমানকে পুনরায় নবায়ন করতে হবে।